জয় গৌর, জয় নিতাই বন্ধুরা, আজ আমরা এমন পবিত্র স্থানে এসেছি যেখানে ভক্তের শ্রাদ্ধ ক্রিয়া করেছিলেন স্বয়ং ভগবান। ভক্তের ভগবানের জোর কতখানি তা বলতেই এই জনশ্রুতি আর এই সূত্রে আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরে। এই গোপীনাথ মন্দিরে কিভাবে আসতে হবে বলে নিই। হাওড়া ব্যান্ডেল কাটোয়া লাইন ধরে রেলপথে অগ্রদ্বীপ স্টেশনে নেমে বা কাটোয়া থেকে পুরনো কালনা রোড ধরে সড়কপথে এখানে আসা যায়। গঙ্গা নদী নৌকায় পার হয়ে যেতে হবে। অপরদিকে শিয়ালদহ লালগোলা ট্রেন পথে বেথুয়াডহরি স্টেশনে নেমে বিভিন্ন ধরনের যানবাহন ধরে অগ্রদ্বীপে আসা যায়। কথিত আছে, পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপের এই গোপীনাথ দেব বিগ্রহ প্রতিষ্ঠা করিয়ে নামকরণ করেছিলেন স্বয়ং চৈতন্যদেব। এখানকার দেবতার সেবক হলেন চৈতন্যদেবের অন্যতম পার্ষদ গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষ কে ছিলেন সেটা জানতে পুরো ভিডিওটা দেখতে হবে। অনেক রোমহর্ষক কথা আছে এই ভিডিওতে। আমরা এই যে এই যে কাটোয়া স্টেশনে ট্রেন নিয়ে তারপরে এই অগ্রদ্বীপে নেমে যাচ্ছি। এই যে স্টেশনটা দেখুন, অগ্রদ্বীপ। এই অগ্রদ্বীপ স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। এই যে এর ভেতর দিয়ে গিয়ে তারপরে এই সাইডে আমাদের টোটো নিতে হবে। এই ডান দিকে গিয়ে এখানে একটা সত্যনারায়ণের একটা মন্দির রয়েছে, এই দেখুন এই মন্দির, ওই যে মন্দিরটা। আর এই দেখুন এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে। এই অটো করে আমরা যাব অগ্রদ্বীপ ঘাটে। অটো আমাদের ঘাটে এই জায়গাটায় নামিয়ে দিল। এই যে এখন আমরা একটা খুব সুন্দর এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ফেরিঘাটের দিকে এগিয়ে চলেছি। দেখুন কত সুন্দর দৃশ্য, এই যে এত সুন্দর মা গঙ্গার দৃশ্য। আর এই দেখুন এখানে চার চাকা লরি সব যাচ্ছে এই নৌকা করে। এই দেখুন কিভাবে পারাপার হচ্ছে, কত রিস্কের ব্যাপার। আমরাও এই নৌকায় উঠে পড়লাম। একটু ভয় ভয় লাগছিল যে এত বড় গাড়ি গঙ্গার উপর দিয়ে যাবে। এই পারে এসে আমরা এখানে পাঁচ টাকা করে নিল ফেরি। এখানে মন্দিরে যাবার জন্য এই দেখুন টোটো অটো সব আছে, তবে পায়ে হেঁটেও যাওয়া যেতে পারে, বেশি দূর নয়। কলিযুগে ভগবান এসেছিলেন নাম সংকীর্তনের মাধ্যমে দুষ্কৃতীদের মনের মলিনতা দূর করার জন্য, সুকৃত স্থাপন করার জন্য লীলাবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রূপে, যার মুখে সদাই হরে কৃষ্ণ নাম ছাড়া কিছুই ছিল না।
তিনি কলির জীবকে বোঝাতে চেয়েছেন এই কলিতে হরিনাম একমাত্র সম্বল, এছাড়া জীবের কোনো গতি নেই। এই কলিযুগে ভক্তের প্রতি ভগবানের যে কতটা প্রেম, যেটা চার যুগের মধ্যে অবিরল, সেই ভক্তবৎসল ভগবান লীলা স্থাপনের জন্য সাথে এনেছিলেন তার অষ্টসখীর এক সখী রঙ্গবতীকে, যার কলিতে নাম গোবিন্দ ঘোষ। গৌড়ীয় বৈষ্ণব মার্গের নায়ক সাধক গোবিন্দ ঘোষ। জনশ্রুতি অনুযায়ী এক সময় এই চৈতন্যদেবের বিশ্বস্ত সহচর পরবর্তীকালে বৈষয়িক আসক্তির জন্য শ্রী চৈতন্য দ্বারা পরিত্যাজ্য হয়ে অগ্রদ্বীপে গঙ্গার ধারে বসবাস শুরু করেন। সন্ন্যাস ধর্ম ত্যাগ করে সংসার ধর্ম পালন করলেও গোপীনাথ বিগ্রহকে পূজা অর্চনা করতেন প্রতিদিন। কিছুদিনের মধ্যে তিনি হারান স্ত্রী ও পুত্রকে। এক প্রচলিত কাহিনী থেকে জানা যায় যে বৃদ্ধ বয়সে তিনি তাঁর পরলৌকিক ক্রিয়া নিয়ে ভীষণভাবে ভেঙে পড়েন। ভগবান স্বয়ং তার ভক্তের শ্রাদ্ধাদি সম্পন্ন করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হন। ভক্তের শ্রাদ্ধ স্বয়ং দেবতা গোপীনাথ এক মাস হবিষান্ন গ্রহণ করেন ও কাছা ধারণ করেন। এই সেই গোপীনাথ, আপনারাও দর্শন করুন। শিশুপুত্রকে হারিয়ে শোকস্তব্ধ ভক্ত গোবিন্দকে মৃত্যুর পরে তার শ্রাদ্ধ করবেন স্বয়ং দেবতা, স্বপ্নে এমন আশ্বাস দিয়েছিলেন গোপীনাথ। তারপর থেকেই আজও চলে আসছে এই রীতি। এখানে প্রতি বছর চৈত্রের কৃষ্ণ একাদশী তিথিতে শুরু হয় মেলা। দোল পূর্ণিমার পরে কৃষ্ণ একাদশীতে ঘোষ ঠাকুরের প্রয়াণ তিথিতে হয়। এই যে এই জায়গাতে প্রচুর মেলা বসে, অনেক বড় বড় আখড়াও বসে, এখানে বাউল গানের অনুষ্ঠান হয় এই যে এই জায়গাগুলোতে। চিড়ে মহোৎসবের মধ্যে দিয়ে মেলা শুরু হয়। দ্বিতীয় দিন অন্ন মহোৎসব এবং শেষ দিন বারুণী সংক্রান্তিতে স্নানযাত্রা। প্রথম দিন মন্দির থেকে গোপীনাথ বিগ্রহ নিয়ে আসা হয় গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। দেবতার হাত দিয়ে মানব পিতার কুশ ও পিণ্ডদান করা হয়। এটি গোবিন্দ ঘোষের সমাধি মন্দির, এই যে, আর এর পাশেই রয়েছে এই যে এটা গোপীনাথজির পুরনো মন্দির।
এখানে দেবতাকে কাছা পরিয়ে তার মানবপিতার শ্রাদ্ধ অনুষ্ঠানের এমন বিরল নমুনা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। অধিকাংশ মেলাই কোনো না কোনো পূজা পার্বণকে ঘিরে অনুষ্ঠিত হয়, কিন্তু অগ্রদ্বীপের গোপীনাথের মেলা এক অন্য বিরল সংযোজন। শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ দিবস উপলক্ষে এখানে মেলা হয় চৈত্র মাসে।
সেই কারণে এই মেলা গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ মেলা নামেও পরিচিত। চারশো ছত্রিশ বছরের পুরানো এই মেলা। যদিও বারুণী স্নানকে কেন্দ্র করে এই উৎসবের সূচনা শ্রীচৈতন্য পূর্ব সময় থেকেই। বাংলা, বিহার, উড়িষ্যা নানা প্রান্তের ভক্তদের আগমনে প্রায় সাড়ে চার শতাব্দী ধরে এই মেলার ইতিহাস সমৃদ্ধ। বারুণী স্নানে গঙ্গাবক্ষে সন্তান বিসর্জনের ঘটনাও ঘটেছিল শোনা যায়। তবে বর্তমানে গোপীনাথ মন্দিরটি তা নবরূপে তৈরি হয়েছে। এইটি ওই মন্দিরটি। এটি হচ্ছে এই নতুন এখনকার মন্দির, এই যে এটা। আর এইখানেই দেখুন একটি আটচালা রয়েছে, আর এই পাশে রয়েছে এটা হচ্ছে গোপীনাথজির পুরানো মন্দির। এটা হচ্ছে পুরানো মন্দির। আর এই পুরনো মন্দিরের পাশেই রয়েছে এখানে একটি, এই যে এই গাছটির নিচে রয়েছে একটি শিব মন্দির, এই যে এই দেখুন। আর এখানে শিবজিকেও দর্শন করে নিন। এই যে মহাদেব।